দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা কি ছিল?
আজকে আমার মেহেন্দি ব্রাইড, তো বল তুই কীরকম কি লুক চাইছিস?
সমস্তটাই তোমার উপর, কোনোদিন তো তুমি জানো সবার সব কিছু তোমার উপরেই থাকে, যেন ভালো লাগে ব্যাস এইটুকুনি।
ঠিক আছে।
ব্রাইডের ডিমান্ড তো শুনেই নিয়েছো, চলো শুনে নেওয়া যাক পছন্দ হলো কি না।
তৃষা, আমার মেহেন্দি ব্রাইড, কেমন লাগলো বল সেজে?
খুবই সুন্দর, হ্যাঁ খুব ভালো, খুব সুন্দর।
পছন্দ হয়েছে সব কিছু?
তো আমি চলে গেছিলাম ব্রাইডকে হেলদি লুকের জন্য রেডি করতে। হেলদি লুকের জন্য ব্রাইড আমার তৈরি। দেখো তো কেমন লাগছে, আমার তো খুব মিষ্টি লাগছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এবার আমি চলে যাব ওকে বৃদ্ধির লুকে সাজাতে। দেখতেই পাচ্ছ শাড়ি পরে নিয়েছে, কতটা মিষ্টি লাগছে। এরপরেই আমি ওর মেকআপ শুরু করে দিই। আর জানো আমি ওকে সাজাতে কটার সময় গেছিলাম বৃদ্ধি লুকের জন্য? ভোর চারটেই। বাপরে, চারিদিক তো অন্ধকার পুরো। আমি এখানে কারেক্টিং করে নিচ্ছি, যেহেতু ওর চোখের তলায় একটু ডার্ক স্পট আছে, সেটা আমি ঠিক করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ফেসটা এখন থেকেই কত গ্লো করছে। প্রিপারেশন এরকমই সুন্দর করে নিতে হয় যাতে মেকআপের আগে ফেস গ্লো করে। এখানে আমি ফাউন্ডেশন নিয়ে নিয়েছি, যেহেতু ডে মেকআপ লুক হবে তাই একটা সফটের মধ্যে বেস ক্রিয়েট করে নিয়েছি। ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি যাতে মেকআপটা পুরো সেট হয়ে যায় স্কিনে। মেকআপ মোটামুটি কমপ্লিট। মুকুটটা কেমন লাগছে বলো তো? মুকুটটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি। মুকুট পরানো কমপ্লিট, প্রায় কমপ্লিট ব্রাইডাল লুক। তো এরপর আমি রওনা দিলাম ব্রাইডকে সাজানোর, মানে একদম ফাইনাল লুকে রেডি করার উদ্দেশ্যে। আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে একটা ট্রলি নিয়ে। এই যে ব্রাইডাল লোকেশনে আমি পৌঁছে গেছি। তো চলো শুনে নিই।
ও ব্রাইড, তো তুই আজকে বল আমার কাছে কীরকম কি সাজতে চাইছিস?
কি বলবো তোমাকে, তুমি যতগুলো লুক করেছো প্রত্যেকটা আমার খুব পছন্দের, তোমার উপরে আজকেও আমি ছেড়ে দিলাম।
পুরোটাই?
হ্যাঁ পুরোটাই তোমার উপর, কিছু মাঝখানে আমার পছন্দের হলে আমি তোমাকে জানাবো সেটা।
আর বেশ বেশ, চ দেখা যাক।
তো এখানে ব্রাইডের কিছু রিচুয়ালস হচ্ছিল আর আমাকে বসিয়ে রেখেছিল প্রায় তিরিশ মিনিট মতো। আমি বলেই যাচ্ছি তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, কারণ একটা বিয়ের লুক মানে বিশাল বড় ব্যাপার।
মানে আমার কমপ্লিট হয়নি তাতেই আমি কিছু বলার নেই।
ফিদা হয়ে যাচ্ছিস নাকি?
Thank you.
Welcome.
তো ব্রাইডকে রেডি করিয়ে আমি স্টেজে বসিয়ে দিয়েছি। কতটা মিষ্টি লাগছে দেখো আমার ব্রাইডকে।
আচ্ছা তৃষা, তো তো সেজে পরে কেমন লাগলো বল?
আমার কিছু বলার ভাষা নেই, আমি কিছু বলতে পারবো না, তুমি আমাকে ক্ষমা করো। আমার এত ভালো লাগে যে ভাষা বেরোচ্ছে না।
পছন্দ হয়েছে?
খুব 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 সুন্দর হয়েছে।
শুনেই তো নিলে ব্রাইডের কতটা পছন্দ হয়েছে। তোমরাও যদি এরকম সুন্দর করে সেজে উঠতে চাও তাহলে ঝটপট বুকিং করে নাও।